এক বাড়িতে 300 টাকা, এক বাড়িতে 400 টাকা, 700 টাকা পেয়েছি এক মাস 30 দিন।
সেটাই তো, 700 টাকায় এখনকার মানুষের যারা আছে তারা 700 টাকা একদিন চলে না, আপনারা 700 টাকায় পুরো মাসটা চালাচ্ছেন।
কি করে চলবে, কি করব, উপায় নাই তো।
কি?
প্রচুর কষ্ট, পেশাব পায়খানা যাওয়া আসা ওই করে করে আজকে জল হয়ে, কালকে জলটা হলো বলে, নাহলে ওই আস্তে আস্তে করে ওরকম ওইভাবেই যাবে, যে রাস্তায় বসে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ
মাটির বাড়ি চারিদিকে তাও ভাঙা, চারপাশে পলিথিন দিয়ে ঘেরা এবং ছাদটাও ছেঁড়া পলিথিন দিয়ে আটকানো আছে। কেউ আছেন নাকি? ভেতরে আসবো?
এসো।
বাড়ির ভেতরকার অবস্থাটা আপনারা একটু দেখুন।
এই তো বেটা খুঁড়া
বলছি যে আপনার নামটা কি?
পার্বতী দাস।
পানবতী দাস। আচ্ছা, মানে আপনি কি করেন?
আমি ওই বাড়ির কাজ করি।
ও, কত টাকা পান?
ওই একজনা 400 দেয়, একজনা 300 দেয় মাসে।
এইভাবে সংসার চলে যায়?
কি করব, করার তো কিছু নাই। এই তো ছেলে
ও, এতে দেখছি তো প্রায় 100%ই প্রতিবন্ধী।
90% করেছে।
মানে এর সমস্ত খেয়াল আপনাকেই রাখতে হয় তো?
হ্যাঁ সবই মাঠো ঘাটও খাটতে জানি, কিন্তু এর জন্য যেতে পারছি না।
আপনার স্বামী
স্বামী মারা গেছে 1.5 বছর হবে।
কতদিন হয়েছে মারা গেছে? উফ, 1.5 বছর আগে মারা গেছেন। মানে আপনার একটাই ছেলে,
এই একটাই ছেলে, দুটো মেয়ে।
দুটো মেয়ে, মেয়েদের বিয়ে হয়ে গেছে? আচ্ছা, এমনি কি আপনাদের কোনো মানে সাহায্য পান না কোথা থেকে?
হেল্প করে এই পাড়ায় গ্রামে একজনা আছে, সেও পার্টি।
ও
তো এই পুজোতে এর গেঞ্জি দিয়েছে একটা, প্যান্ট দিয়েছে আমাকে, একটা কাপড় দিয়েছে,
আচ্ছা,
1 কেজি মুড়ি, ওই আলু পেঁয়াজ এগুলো দিয়ে গিয়েছে। এই হালে।
ও, মানে আপনার শাড়ি দিয়েছে তো আপনাকে?
হুম
মোটামুটি পুজোর জামা কাপড় একটা হয়েছে।
হুম যেটা হয়েছে সেটা মিছে কথা তো বলবো
দেখুন, আমি কোনো সংস্থা থেকে আসিনি, এটা আমি নিজের কাছ থেকে এসেছি আপনার কাছে, মানে ওই খবরটা দেখেই।
না। হুম
তো আমি খুঁজতে খুঁজতে অনেক খুঁজেছি, খুঁজে তারপর আপনার এখানটা অ্যাড্রেস মানে ঠিকানাটা আমি পেলাম। আমি যে এখানে এসেছি, তো আমি আপনার জন্য কী করলে আপনি খুশি হবেন এখন?
এখন কি করবে, আমি ওই বা ঘর করে দাও, আর এর 3 চাকা একটা গাড়ি,
মানে এই মুহূর্তে তো করতে পারছি না, মানে এখন যে এসেছি, মানে এখন যদি আপনাকে আমি এই সামনে পুজো, তো আপনাকে পুজোতে তো সবাই ভালো মন্দ খায়, তো আপনার যা পরিস্থিতি দেখছি মানে সেরকম তো কিছু করতে পারবেন না মনে হচ্ছে।
সে দেরি হোক। হুম না,
তো আমি আপনাকে কিছু হেল্প করে যাব, ঠিক আছে? আমি দেখুন এমন একটা সময় এসেছে যে বাজারও বন্ধ হয়ে গেছে, প্রায় এখন 1-1:30 মনে হবে, আর এই গ্রামের বাজার সব বন্ধ।
হুম।
যে আপনাকে কোনো কিছু বাজার করে দেবো সেটাও পারবো না।
না,
তো আমি আপনাকে না এক টাকা দিয়ে যাচ্ছি, বুঝলেন তো, কিছু টাকা দিয়ে যাচ্ছি। তো আপনি শুনুন, বাজার করে নেবেন কিন্তু, কারণ আপনার যা পরিস্থিতি দেখছি আমি সত্যি বলছি, আমার এই মুহূর্তে আমার কাছে চোখে জল চলে এসেছে।
যা ভালো বুঝবেন করুন। হ্যাঁ বলুন।
আপনাকে আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, আপনার যে ছেলেটা, মানে কী রকম গাড়ি আপনি চাইছেন?
ওই তিন চাকা যে এরকম করে চালায়।
মানে তিন চাকা গাড়িটাই নিয়ে যদি যায়,
হ্যাঁ হ্যাঁ, আমিই যাব।
মানে আপনি থাকবেন সঙ্গে, যদি বাজারে যেতে পারে, তাহলে আপনি তো কাজকর্ম কিছু করতে পারবেন না ওটা দিয়ে।
হুম।
এ তো একদম না, 100% প্রতিবন্ধী।
কিচ্ছু না, এই যে এই হালে এসছিল এরকম, তা আমি সেই কাজে গিয়েছিলাম, বাড়ির কাজে। তা ওই চিগুলো ছিঁড়ে ছিঁড়ে ওইখানে রেখে দিই, ওর পায়খানা লাগলে ওইখানে ও পায়খানা করে।
ও, পায়খানাও করতে পারে না।
না,
কি নাম বাবু তোমার? রাজা
সাগর দাস।
সাগর দাস। বাহ, তাহলে পুজোর তো জামা কাপড় দিয়ে গেছে তোমাকে। আমি তাহলে বাজার করে দেবো, পয়সা দিয়ে দিচ্ছি মাকে, হ্যাঁ। আর তোমার জন্য একটা আমি সাইকেলের, মানে ওই ট্রাই সাইকেল যেটা বলছে, সেটা একটা ব্যবস্থা আমি করে দেবো, কথা দিয়ে যাচ্ছি আপনাকে।
হুম।
শুনুন,
কি হবে, এই এক বাড়িতে 300 টাকা, এক বাড়িতে 400 টাকা, 700 টাকা পেয়েছি এক মাস 30 দিন।
সেটাই তো, 700 টাকায় এখনকার মানুষের যারা আছে তারা 700 টাকা একদিন চলে না, আপনারা 700 টাকায় পুরো মাসটা চালাচ্ছেন।
কি করে চলবে, কি করব, উপায় নাই তো কি।
তো আমি এই মুহূর্তে আপনাকে 800 টাকা আছে,
বেশ।
তা আশা করছি পুজোর মানে বাজার হয়ে যাবে তো আপনার দুজনেই তো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আপনাকে আমি মানে কথা দিয়ে যাচ্ছি এখানে, 15 দিন হোক বা এক মাস হোক, ঠিক আছে, আমি এই ভাইয়ের ট্রাই সাইকেলটা ব্যবস্থা করে দেবো।
হুম। বেশ।
আপনাদেরকে এখন অনেক জনা দেখবেন, অনেক ভালো ব্যক্তি আছেন, তারা অবশ্যই এই ভাইকে সাহায্য অবশ্যই করবেন। তাদের সাহায্যে যেন আমি এই ভাইয়ের একটা সাইকেল করে দিতে পারি।
আমার অনেক ভালো ব্যক্তি আছে যারা আপনাদেরকে দেখবে, অনেক দেখার পরে অনেক তারা যদি চায়, মানে কিছু কিছু করে যদি সাহায্য করে, তাহলে আমি এই ভাইয়ের ট্রাই সাইকেল করে দেবো।
হুম হুম, বেশ,
যারা পারবে আমাকে এই ভাইয়ের জন্যে সাহায্য করুন, তাহলে আমি ভাইয়ের প্রথমে সাইকেলটা করে দেবো, তারপরে এবং বাথরুমটাও মেরামত করে দেবো। আমি চাইবো যেন আপনারা ভালো থাকুন।
সেইটাই।
আমি আপনাদের এই বাড়িটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
হুম,
যে আপনারা যারা দেখছেন তারা এনার একটু বাড়ির পরিস্থিতিটা দেখুন।
এই তো এইখানে বাথরুম,
কই বাথরুমটা কোথায়? এই যে এনার বাথরুমটা দেখুন একটু, এনার বাথরুম দেখুন, এতে জল ভরে গেছে, ভেঙে গেছে তো, এটাকে আপনার ঠিক করে দিতে হবে।
ওই তো জল আসছে। হ্যাঁ, হুম,
এই যে আপনাদের বাড়িটা দেখুন, পুরো সব দিকে ভাঙা।
সব দিকে।
দেখুন বাড়িটা, বাড়ির অবস্থা দেখুন। এটা আমার মনে হয় তিরপালটা দাদা দিয়ে গেছিলেন না, তাই জন্য এই আগে ছেঁড়া তিরপালের ওপরে এই তিরপালটা দেওয়া আছে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওইটা গোটা।
এইটা আপনার মিটার নাকি? ও, এইভাবে করে রেখেছেন কেন? তো কারেন্টে শর্ট খাবেন তো।
কি করবো তো, করার কেউ নাই করার। এ ঘরটা ব্যবস্থা না হলে কারেন্টটা তো আর বাগাতে পারছি না।
কথা দিয়ে যাচ্ছি আপনাকে যে প্রথমে আপনি সাইকেলটা করে দেবো। আসছি তাহলে। তো আমি এই বাড়িতে এসেছিলাম, এই বাড়ির সময় পরিস্থিতি আপনারা দেখুন, আমি বাইরে থেকে দেখছি। দেখুন আপনারা বাড়ির পরিস্থিতি। এই।